নমস্কার বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশে। দেখুন খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমাদের সুন্দর লাগছে অনুভূতিটা। আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন। খুব সুন্দর লাগছে, আপনারাও আমাদের সঙ্গে এই যাত্রাটা উপভোগ করুন। আশা করি খুবই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি আজকে আমরা যেতে চলেছি সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশে। এর আগে শীতকালে সুন্দরবনে তো অনেকবারই ঘুরে এসেছি, কিন্তু বর্ষা সুন্দরবনে কখনো যাইনি। এই ফার্স্ট টাইম আমরা বর্ষাকালে সুন্দরবনে যাব, তো কেমন এক্সপিরিয়েন্স হয় সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। প্রকৃতি প্রেমিক আর ভোজন রসিক মানুষদের জন্য কিন্তু সুন্দরবন একটা খুব ভালো ডেস্টিনেশন। যারা ভোজন রসিক তারা কিন্তু একবার এই বর্ষাকালে সুন্দরবন থেকে অবশ্যই ঘুরে আসবেন, কারণ এই সময় চলছে ইলিশ উৎসব। বিভিন্ন রকমের ইলিশের আইটেম দিয়ে বাঙালি রসনা তৃপ্তির জন্য সুন্দরবনে চলছে খুব সুন্দর একটা আয়োজন। তো চলুন আমরাও বেরিয়ে পড়েছি। প্রথমে লাগেজগুলো আমরা গাড়িতে ভরে নিলাম, নিয়ে আমরা কিন্তু গাড়ি নিয়েই যাব। গাড়ি নিয়ে আমরা প্রথমে যাব গদখালি ফেরিঘাটে। ওইখান থেকে আমাদের যে ট্যুরিস্ট পার্টির সঙ্গে আমরা যাব উনি আমাদের জন্য ওয়েট করবেন। তারপরে আমরা লঞ্চে করে রওনা দেব সুন্দরবনের উদ্দেশ্যে। তো দেখুন আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, চারপাশে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দিয়ে ভোরের হাওয়া খেতে খেতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যেতে যেতে একটা চায়ের দোকান দেখে দাঁড়িয়ে আমরা একটু চা বিস্কিট খেয়ে নিলাম। খেয়ে দিদিভাইদের জন্য একটু ওয়েট করছিলাম, দিদিভাইরা কলকাতা থেকে আসবে তার জন্য। তারপর দিদিভাই আসলে আবারও আমরা রওনা দিলাম গদখালি ফেরিঘাটের উদ্দেশ্যে। দেখুন বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে আর খুবই সুন্দর লাগছিল আজকে বৃষ্টির মধ্যে এই জার্নিটা। তো ফাইনালি আমরা চলে আসলাম গদখালি ফেরিঘাটে। এখানে এসে আমরা গাড়িটা এই যে পার্কিং করে দিলাম। পার্কিং করে আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে গদখালি ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন কত সুন্দর আজকে ওয়েদারটা, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এখনও পড়ে যাচ্ছে। আর এখানে কত লঞ্চ, বিভিন্ন ট্যুরিস্ট পার্টির বিভিন্ন লঞ্চ। তো আমাদের লঞ্চটা এখনও আসেনি, আমরা এখানে ওয়েট করছি। আর দেখুন আকাশটা পুরো মেঘে ভরে রয়েছে। আজকে ওয়েদার ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, খুবই মনোরম একটা পরিবেশ। মনে হচ্ছে এবারে সুন্দরবন ট্রিপটা দারুণ হতে চলেছে। তো লঞ্চ আসছিল না দেখে আমি একটু দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছিলাম। তারপর এই যে ফাইনালি আমাদের লঞ্চ চলে আসলে সব লাগেজপত্র আমাদের লঞ্চের মধ্যে তোলা হলো। আমরাও আস্তে আস্তে লঞ্চের ওপর ভেতরে প্রবেশ করলাম। তো খুবই সুন্দর লাগছে, লঞ্চটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ছিল।
তারপর লঞ্চে বসে একটু সবার সঙ্গে আমি ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর বসতে না বসতেই দেখি ওদের welcome drink এসে হাজির। তো welcome ড্রিঙ্কটা খেতে খেতে সবার সাথে গল্প করতে করতে চারপাশের মনোরম পরিবেশ দেখতে দেখতে খুবই সুন্দর লাগছিল এই যাত্রাটা। চারপাশে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দিয়ে যাওয়াটা, দুই দিকে ঘন জঙ্গল, বেশ একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। তো কিছুক্ষণ বাদে দেখলাম আমাদের জন্য সকালের ব্রেকফাস্টও কিন্তু চলে আসলো। ব্রেকফাস্টে কী ছিল বলুন তো? ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। কিন্তু সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, বাবিন দুষ্টুমি করছিল তার জন্য। তো তারপর ব্রেকফাস্ট করতে না করতেই কিছুক্ষণ বাদে আমাদের গাইড চলে আসলো। গাইড দাদা এসে আমাদের সুন্দরবন সম্পর্কে খুব সুন্দর বর্ণনা দিচ্ছিল। আমরা হয়তো সেসব কথা কিছুই জানতাম না, ওই গাইড দাদা এত সুন্দরভাবে বলছিল সুন্দরবন সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম। খুব ভালো লাগছিল গাইড দাদার কথাটা শুনে। মানুষ, এখানকার মানুষ কত পরিশ্রম করে সুন্দরবনটাকে যে বাঁচিয়ে রেখেছে, এইসব শুনতে খুবই ভালো লাগছিল। তারপর সবাই মিলে কিছুক্ষণ বসে গল্প করতে না করতেই আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। তো দাদারা বলল লাঞ্চ রেডি আছে, তোমরা গিয়ে লাঞ্চটা সেরে নাও। তো আস্তে আস্তে আমরা সবাই কিন্তু লাঞ্চ সারার দিকে চলে গেলাম। তো লাঞ্চ দেখি সবাই অনেকেই লাঞ্চ করতে বসে পড়েছে। তারপর আমরাও গেলাম, গিয়ে লাঞ্চ থালিটা নিয়ে নিলাম। লাঞ্চেও কিন্তু দারুণ আয়োজন, এই দাদাদের কিন্তু পরিবেশনা খুবই সুন্দর, খুবই সুন্দর ওদের আয়োজন। তো তারপর লাঞ্চটা নিয়ে নিলাম। লাঞ্চে কী কী আছে চলুন দেখা যাক। লাঞ্চে কিন্তু আছে ভাত, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর যেহেতু ইলিশ উৎসবে এসেছি তাই ইলিশের তো আইটেম থাকতেই হবে, তাই জন্য রয়েছে সর্ষে ইলিশ, আমুদে মাছ ভাজা, সঙ্গে কিন্তু আমুদে মাছ ভাজাও ছিল, স্যালাড। আর শেষ পাতে কিন্তু কী ছিল বলুন তো, যেটা ছাড়া বাঙালির খাবার সম্পূর্ণ অসম্পূর্ণ, চাটনি, পাঁপড় আর বড় বড় রসগোল্লা। তো সব কিছু খেয়ে খুব সুন্দর ছিল রান্নাগুলো, খুবই ভালো লাগছিল রান্নাবান্না, ওদের আয়োজন সবই খুব সুন্দর। আপনাদের যদি কারোর এই ট্রাভেল এজেন্সির নাম্বারটা লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের দিয়ে দেবো। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা তো বাঙালি একটু ভাত ঘুম দেওয়ার ইচ্ছা স্বভাব তো সবারই আছে, আমরা তো সবাই একটু ভাত ঘুম দিতে ভালোবাসি, কিন্তু আজকে আর ভাত ঘুম দিইনি, নিচে চলে গেলাম। নিচে কেবিনে গিয়ে সবাই মিলে পা ছড়িয়ে বসে একটু জমিয়ে আড্ডা মারতে লাগলাম। আর জানলা দিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্যটাকে দু চোখ ভরে উপভোগ করলাম। কি দারুণ লাগছে, প্রকৃতি যেন এখানে অন্য রূপে সেজে উঠেছে। চারিদিকে ঝিরঝির বৃষ্টি, তার মধ্যে দিয়ে আমাদের যাত্রা। উফ, আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। তো দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে বিকেল হয়ে গেল। দেখি আমাদের জন্য গরম গরম চা আর বিস্কিট চলে আসলো। চা বিস্কিট খেতে খেতে চারপাশ দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন পাখিরালয়ে। তো পাখিরালয়ে এখানে আজকে আমরা রাত্রি নিবাস করব। এই যে ফাইনালি আমরা পাখিরালয়ে চলে এসেছি। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা আমাদের যেখানে থাকবো, আমাদের হোটেল, সেই হোটেলে চলে আসলাম। দেখুন হোটেলটা খুব সুন্দর, চারপাশে ঘন জঙ্গল, মাঝখানে আমাদের এই হোটেলটা খুবই সুন্দর লেগেছে আমার এই হোটেলটা। হোটেলের ভেতরটা কিন্তু আরও সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো, আর খুব বড় বড় রুমগুলো, টয়লেটটাও কিন্তু দারুণ এখানকার। তো তারপর আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে আবারও রেডি হয়ে নিচে চলে আসলাম। এসে দেখি আমাদের জন্য গরম গরম স্ন্যাক্স রেডি রয়েছে। স্ন্যাক্সে ছিল চিকেন পাকোড়া আর কফি। চিকেন পাকোড়া আর কফি খেতে খেতে দেখি যেই সব দিদিরা ঝুমুর নাচ করবেন তারাও চলে এসেছে। তো এইসব খেতে খেতে ঝুমুর নাচ দেখার মজাটাই আলাদা। ঝুমুর নাচ তো আমাদের একটা ঐতিহ্যবাহী নাচ, তো খুবই ভালো লাগলো। ওরা নাচ করতে করতে কিন্তু আমাদেরকেও একটু টেনে নিয়েছিল। আমরাও গিয়ে ওদের পায়ের তালে তালে একটু সঙ্গ দিলাম, খুবই ভালো লাগছিল অনেক দিন পর একটু নাচ করে। তো ওরা কিন্তু দাদাদেরকেও ডেকেছিল, কিন্তু দাদারা লজ্জাতে আর যায়নি। আমরা মেয়েরাই একটু সঙ্গ দিলাম, কিন্তু সব মেয়েরা আসেনি, আমরা কয়েকজন মাত্র গিয়েছিলাম। তো নাচ সারা হয়ে গেল হয়ে গেলে দেখলাম যে আমাদের ডিনার কিন্তু রেডি। ডিনারেও দেখছি এ কি ভীষণ বড় আয়োজন করে রেখেছেন ওরা। ডিনারে কী কী রয়েছে বলুন তো? ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, তড়কা, চিলি চিকেন, স্যালাড, আর যেটা ছাড়া বাঙালির খাবার অসম্পূর্ণ, শেষ পাতে মিষ্টি। তো খাওয়া সেরে আমরা আস্তে আস্তে রুমের দিকে রওনা দিলাম। তো সুন্দরবনের ফার্স্ট ডেটা তো আমাদের খুব ভালো লাগলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে।